আমাদের বাজারে তিন চার রকমের নামাজি আছে, তিন চার রকমের কোয়ালিটির আছে। অসহ্য হচ্ছেন, ছেড়ে দেবো? ছেড়ে দেবো না। হ্যাঁ, আমাকে আদায় করার কথা বলছে, কিন্তু আমার এটা জলসা দশ বছর করার একটা অভিজ্ঞতা। আমি এখন আদায়ের কথা বললে পাঁচ মিনিটের মধ্যে লোকগুলো সব পালাবে। এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। কারণ সবাই এটা জেনে বসেছে যে ইনি হচ্ছেন প্রধান বক্তা, ইনি লাস্ট। যখন আদায়ের কথা বলবো আর একজনা কেউ থাকবে না। অত বোকা লোক আছে যে আদায়ের কথা বলবে, প্রধান বক্তারও বসে থাকবে, সব লোক পালাবে। ওই জন্য বলছি আমি কয়েকটা কথা বলে নিই, তারপরে আপনাদের ব্যাপারটা আমি দেখছি। হ্যাঁ, কয়েকটা কথা বলে নিই। এক, মাঝ বাজারে চার রকমের নামাজি দেখতে পাওয়া যায়। ক রকমের? এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে টাইম পায় না, এসাতেও যায়, ফজরে ঘুম ভাঙে না। এরকম লোক আছে না? আছে। আর এক কোয়ালিটির আছে শুধু জুম্মায় জুম্মায় যায়। আছে? মুর্শিদাবাদে আছে? আছে। আর এক কোয়ালিটির আছে শুধু ঈদের দিনে যায়। আছে না? আছে। তবে এরা এমনি যায় না, এরা গিয়ে ঝামেলাও বাঁধায়। প্রত্যেক ঈদগাহে দেখবেন ঝামেলা। দুই মিনিট নামাজ এদিক ওদিক দেরিতে বা আগে পিছনে হওয়ার কারণে ঝামেলা সব জায়গাতেই। আর এই ঝামেলাগুলো লাগায় পাঁচ ওয়াক্ত নামাজিরা নয়, যারা সিজনাল নামাজি এরা। কি বললাম বুঝলেন না? জুম্মার নামাজ পড়ে ইমাম সাহেব দু মিনিট খোদবা এদিক ওদিক হয়ে গেছে, তা বার হয়ে এসে বলছে ইমাম সাহেবের টাইম জ্ঞান নেই, হ্যাঁ দু মিনিট দেরি হয়ে গেল। তা আর একজন পিছন দিক দিয়ে এসে ওকে পাম দিচ্ছে আর বলছে তুই হচ্ছিস শালা বাপের বেটা, যা বলিস শালা সামনাসামনি বলিস। আর ও ফুলে মুগুর হয়ে গিয়ে তখন বলছে বাদ দিয়ে দি ইমাম সাহেবকে, নয় কমিটি চেঞ্জ কর, দুটোর একটা। আসলে যে লোকটা ভ্যাত ভাত করে বকছে, ও ভাবছে আমার খুব সম্মান ভাবছে, ও হচ্ছে গাধার বেটা গাধা এক নম্বরের। ওই লোক অপরের সম্মানে আঘাত করে যে লোকের নিজের সম্মান নেই। কি বললাম বুঝলেন? ওই লোক অপরের সম্মানে আঘাত করে যে লোকের নিজের সম্মান বলে কিছু নেই। কি বললাম বুঝলেন? একদম খুব সাবধানে। দুইজন বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, পেচ্ছাপ করা হয়ে গেল, চেনটা লাগিয়ে দিয়ে যাচ্ছে, আর একজনকে বলছে সালার বাটা সালা, ও আবার একে বলছে সালার বাটা সালা। ওদের কোনো মান সম্মান নেই, ও দুজনাই গরু, বুঝলেন না? আর আমরা দুই মৌলভী সাহেব যাচ্ছি, আমি যদি ওনাকে সালা বলে গাল দিই, ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, আমি ওনাকে সালা বললেও উনি আমাকে বলতে পারবেন? পারবেন? পারবেন না, অসম্ভব, পারবেন না। ওই জন্য যার নিজের সম্মান নেই সে অপরের সম্মানে আঘাত করে। খুব সাবধানে থাকবেন। চলুন নাম্বার চার কোয়ালিটির নামাজি, পাঁচ অক্তই পড়ে কিন্তু না জেনে পড়ে, ও বুঝে না কিছু। চাচা কত বছর নামাজ পড়ছো বাপ? বলছে তিরিশ বছর হয়ে গেল বাপ।
আচ্ছা দুয়ায় কুনুতটা একটু বলো তো। বলছে বয়স হয়ে গেছে, অত বড় দুয়া কি আর জানি বাপ, কোন রকম যাই মসজিদে, পাঁচ ওয়াক্ত যাই, তবে আমি মিস করি না বাপ, এই শীতের দিনেও যাই, হ্যাঁ শীতের দিনেও যাই। ভালো কথা। বলছে চোখে কম দেখি, কানে কম শুনি, আর এই আস্তে, কানে কম শুনি, চোখে কম দেখি, অত বড় দোয়া স্মৃতিতে মুখস্থ করতে পারছি না বাপ। ভালো। ও চোখে কম দেখে যে লোকটা বলছে দু টাকা কম দিয়ে দেখবেন তো কোনো দোকানদার, ও ঠিক বুঝতে পেরে যাবে, বুঝতে পেরে যাবে না? হ্যাঁ। ও বলছে বুদ্ধি কমে গেছে নাকি, লুঙ্গি গুটিয়ে কাঁচা বেঁধে কি করে পরের জমির আলি কাটতে হয় এ জ্ঞান আছে ওর, বুঝলেন না? হিংসা করে একদম সীমানা ধরে গাছ লাগাতে হয় ঝগড়া লাগাবার জন্য, এই জ্ঞান ওর আছে। কি বললাম বুঝলেন? হ্যাঁ। রাস্তায় পথচারীকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার উপরে ছাগল বেঁধে রাখতে হয়, গরু বাঁধতে হয়, এই জ্ঞান ওর আছে। নিজের ঘর পরিষ্কার রাখবে, রাস্তাঘাট নোংরা করবে, সব জ্ঞান ও টনটনে জ্ঞান। কিন্তু নামাজের বেলা বলছে অত বড় দুয়া জানি বাপ, মুখস্থ নাই। আচ্ছা এ কত বড় ধোকাবাজ। এ দেখবেন দুয়ায় কুনুতের সময় সেজদা থেকে উঠে রুকু থেকে উঠে সব জায়গাতে ঠোঁট নাড়ে, নাড়ে কি নাড়ে না? নাড়ে। তাই বলছি বাপ, তুমি যখন দুয়া কিছু জানো না, ঠোঁট নাড়ো কেন? তুমি বলো কি? এরকম লোক আছে না গ্রামগঞ্জে? বাস্তব বলছি না অবাস্তব বলুন? বাস্তব। তিরিশ বছর নামাজ পড়ছে, কোনো দোয়া জানে না, অথচ সব জায়গাতে গিয়ে দেখবেন ঠোঁটটা লাগছে সব জায়গায়। তাহলে বলে কি? বিনীত অনুরোধ, এরকম ধোকা দিয়ে আল্লাহর সাথে কোনো কাজ হবে না। এই যে বইয়ের দোকান বসেছে, একটা চটি বই কিনুন, ভালো সহি দুয়ার বই, বাড়িতে বসে বসে কিছু দোয়া অন্তত মুখস্থ করুন, যেটা নামাজের ভিতরে লাগে। কি বললাম বুঝলেন না? যেটা নামাজের জন্য প্রয়োজন, অন্তত এই দোয়াগুলো মুখস্থ করুন। পাঁচ ওয়াক্তের নামাজটাকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছি আমরা। জুম্মার দিন একটা মনে হচ্ছে অনুষ্ঠান মুসলিমদের, তাই না? বিনীত অনুরোধ, এইরকম নামাজি হবেন না, এরকম নামাজি হয়ে আল্লাহর কাছে সফলতা পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন সূরা এই কথা বলেছেন, সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে, আল্লাহ বলছে তাদের জন্য একটা জান্নাত আছে, তার নাম ফেরদাউস। ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত আদায় করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন আর একটা কথা বলে দিই, না বললে নয়। বলছে মৌলভী সাহেব নামাজ পড়ি না, তবে আমার কিন্তু বাকি কাজ সব ঠিকই আছে। আবার কিছু কিছু লোক এরকম কথা বলে, তুই নামাজ পড়ে জীবনে কি উপকার করেছিস? হ্যাঁ, এখন একটা বাড়ি করতে পারলি না, আর আমি বেনামাজি দেখ দুতলা বাড়ি করে ফেললাম, বুঝছে না? অনেক লোক এরকম আছে না নেই? আল্লাহকে ভয় করুন। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি।
আল্লাহু বিআমরিহি, আল্লাহর আযাবের ভয় করুন। আল্লাহর হুকুম হলে আপনার উপর আল্লাহর আযাব চলে আসতে পারে, কঠিন আযাব, আপনি কিন্তু আর সেখান থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলা মুমিনদের পরিচয়, তাদের গুণ বলতে গিয়ে বলেছেন পাঁচ নম্বরে, আল্লাযীনা, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তারা যাদের পাঁচ নম্বরের গুণ, তারা আল্লাহর রাস্তায় দান করে। যদি বলছেন আপনি তো বেশ পারেন ভালো, ঠিক কাটিং করে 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 ঠিক জায়গায় এসছেন, না, এটা আমি মোমেনদের গুণই বললাম। তাহলে দান ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস না? ভালো। এবার আপনাকে বলছি দান কোথায় করা ভালো সেটাও তো জানা লাগবে। আমি আগে বলেছি বেদাতি মাদ্রাসায় দান করা যাবে না। তাহলে মৌলভী সাহেব করবো কোথায় ভালো জায়গা সেটা বলে দেন, এটাও তো বলে দেওয়া উচিত, উচিত নয়? উচিত। আল্লাহ তাআলা উত্তম খরচা করার জায়গা একটা কোরআন মাজিদে বর্ণনা করেছেন, আমি আপনাদেরকে সেটা বর্ণনা করে দিচ্ছি। যারা চলে যাবেন তারা আপনারা আস্তে আস্তে চলে যান, আর যারা বসে আছেন বিনীত অনুরোধ, শুধু চোখের পাতাটা নড়বে আর নিঃশ্বাসটা নেবেন, এই কথাটা শুনে তবে বাড়ি যাবেন। আর বেশিক্ষণ নয়, আমি দশ পনেরো মিনিট আছি। এক, পৃথিবীতে দুটো মানুষের সেবা যত্ন করে জান্নাত পাওয়া যায়, তাদের নাম কি? আব্বার মা, তাই না? আপনাদের এলাকা আব্বা মারা সেবা যত্ন পাচ্ছে তো? পাচ্ছে? কারো পাচ্ছে, কারো পায় না, তাই না? বুড়ো লোকেরা ভাবছে এতক্ষণ পরে মৌলভী সাহেব এবার আমাদের লাইন এসেছে। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। একটা ছেলে তার আব্বাকে বলছে, আব্বা তোমার চুল পেকে যাচ্ছে কেন? তো বলছে, ওরে তোদের মতো বদমাশ ছেলে যাদের ঘরে থাকে না, তার বাপেরা টেনশন করতে করতে চুল পেকে যায়। তখন বাচ্চাটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিল কেন? তুমিও মাল্টি ভিটামিন ছিলে, তাছাড়া দাদুর চুল পাকবে কেন? হ্যাঁ, তা ঘটনা হচ্ছে ঠিক এমন, যারা বলছেন যা তিনটে বৌমা একটাও জুতের নয়, তিনটে ছেলে কেউ দেখে না, মামু হো মামু, আপনাকে বলছি, আপনি আপনার আব্বা মাকে দেখেছিলেন? আপনি যেমন বীজ লাগিয়েছেন তেমন ফল হচ্ছে। কি বললাম বুঝলেন? এটা অনেক ক্ষেত্রে আপনি যেমন করেছেন তেমন পাবেন, অনেক ক্ষেত্রে তার বিপরীত হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। আপনাদের কাছে এবার একটা কথা রাখছি, আমার দিকে অ্যাক্টিভ হয়ে তাকিয়ে থাকুন। এক, আপনাদের এখানে লোক বাপ মা বুড়ো হয়ে গেলে কেমন করে খেতে দেয়?
বাপ মায়েদের চার পাঁচ ভাই যখন থাকে, বাপ মা দুজনায় বুড়া বুড়ি, কেমন করে খেতে দেয়? পালি সিস্টেমে। মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর মা মুয়াজ্জিন, এরকম একটা ব্যাপার। আর একদিন যদি এদিক ওদিক হয়ে যায় তা বৌমারা আবার বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজ ক তারিখ হলো, সতেরো তারিখ হয়ে গেল। বলছে কি বলছে না? বলছে। আবার অনেক বৌমারা তার পোতাদেরকে দিয়ে বলায়, বেটাদেরকে দিয়ে, তোর দাদুকে বল আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, কতদিন হলো, বলে না? বলে। আহা হা, কেন এ অবস্থা? তোমার আব্বার বয়স নব্বই বছর, তোমার মায়ের বয়স পঁচাশি বছর, তোমরা চার ভাই দুতলা বাড়ি করেছ। তোমার আব্বা মা দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে চার ভাই যুক্তি করে তোমার মাকে আর আব্বাকে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে জায়গা করে দিয়েছ। চার ভাই তোমরা দিল্লিতে কাজ করো, দিল্লি থেকে ফোন করছো তোমার স্ত্রীকে, সাবিনা, ও সাবিনা, বুধবারে গাড়িতে চাপবো, ঈদের উপলক্ষে বাড়ি যাব, তোমার জন্য কিছু নিতে হবে? বলছে আমার জন্য শাড়ি আনবে, ছেলের জন্য জিন্স প্যান্ট, মেয়ের জন্য চুড়িদার, আর আমার বোনের জন্য দুটো শাড়ি। মানে শাড়ির কথা বলছে। কেনাকাটা চলছে দিল্লিতে। ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, দেখো শাড়ি কিন্তু লাল টকটকে কালারের নেবে। তো বলছে ঠিক আছে। তো বলছে তোমার এত দেরি হচ্ছে কেন কেনাকাটা করতে, তাড়াতাড়ি করো। তখন স্বামীটা বলছে তোমাদের সবার কেনাকাটা রেডি, শুধু মায়ের জন্য একটা শাড়ি আর ব্লাউজ, আর আব্বার জন্য একটা লুঙ্গি আর পাঞ্জাবি পছন্দ করছি। তখন মহিসাইলের ওর বউ ফোনে বলছে, কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা মাকে জামা কাপড় দিবে, আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো, কেনাকাটা কিছু করতে হবে না। ও বউয়ের কথা শুনে বাড়ি চলে এসেছে। চার ভাইয়ের একই কেস। ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই নতুন জামা পরে ঈদগাহের দিকে রওনা দিয়েছে। তোমার মা মশারির ভিতরে তোমার আব্বাকে ডেকে হাত নাড়িয়ে বলছে, আব্দুল্লাহর আব্বা, ঈদের নামাজ পড়তে যাবে না? বলছে যেতে তো মন করে, কিন্তু জামা কাপড় কোথায় আছে বুঝতে পারছি না, গোসল কি করে করব। তোমার মা তখন মশারিটা তুলে বাক্সের ভিতরে তোমার গত বছরকার দেওয়া তোমার বোনেদের পাঞ্জাবি আর একটা লুঙ্গি বার করে দিয়ে তোমার আব্বার কোন রকম পরনে ঢুকিয়ে দিয়ে বলছে, লাঠিটা নিয়ে আস্তে আস্তে ঈদগাহে যাও।
তোমার আব্বা ঈদগাহে এসেছে, নামাজ শেষ, তোমার আব্বা আবার লাঠি নিয়ে আস্তে আস্তে ঈদগাহ থেকে বাড়ি চলে যাচ্ছে। তোমাদের বাড়ির সদর দরজার ওখানে বসে আছে। দুপুর দুটো পর্যন্ত ঈদের দিনে সবাই ফুচকাওয়ালা, আত্মীয় স্বজন একে ওকে নিয়ে ব্যস্ত। চার বৌমা একবারও মনে করলো না আমাদের বাড়িতে দুটো আব্বা মা বলে কেউ আছে। দুটো পর্যন্ত যখন খেতে পেল না, তখন পোতার সঙ্গে বলছে তারা দাদু আব্দুর রহমান, তোর মাকে বল না দুটো রুটি আর এক পিস গোশত দিতে। ছোট বৌমা চার পিস গোশত একটা রুটি দিয়ে পাঠিয়েছে বেটার হাতে। বৌমা আবার উপরে জানলা থেকে বলছে, তোর দাদুকে বলবি একটা রুটি খেতে দুটো পিস মাংস রেখে দিতে, না তো পাতলা পায়খানা করবে, কে ধোবে? তোমার দাদুর খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পেল না। তোমার মা, তোমার মা তো নারী, ওই জন্যে মশারির ভিতরে পেচ্ছাপ পায়খানা করা কাপড় জড়িয়ে এই ঈদের দিনে অপেক্ষা করছে, চার বৌমারা কখন একবার আমাকে গোসল করাতে আসবে। দুটো পর্যন্ত অপেক্ষা করে মা কাউকে দেখতে পেল না। কেন এ বিচার? কিসের এ সমাজ? কোথায় গেল মানবতা? কোথায় গেল মাতৃত্বর দিবস? কোথায় গেল দুধের টান? আজকে ঈদের দিনে তোমার আব্বার মাকে তো রাজ সিংহাসনে বসে থাকার কথা, তোমার আব্বা মায়ের আজকে এই অবস্থা কেন? কেন অবস্থা বলি? এই মহিষাইল গ্রামে তোমার বাপের মতো বদমাইশ লোক আর পৃথিবীতে কেউ নাই। তোমার মায়ের অপরাধের কথাটা বলি, তোমার মায়ের থেকে খারাপ মহিলার মহিষাইল গ্রামে আর কোনো নারী নাই। এই কারণে তাদের অপরাধের সাজা হচ্ছে ঈদের দিনে মশারির ভিতরে। তোমার মায়ের অপরাধটা কি বলবো, একটা একটা করে বলি। তোমার মায়ের প্রথম অপরাধ হচ্ছে এটা যে তোমার মা ছিল এই গ্রামের একজন পর্দানাসীন নারী। পৃথিবীতে কোনোদিন কোন পরপুরুষের মুখ দেখায়নি তোমার মা। আলেম ওলামাদেরকে দেখলে ঘোমটা দিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে যেত। যে মা কোনোদিন কোন পরপুরুষের মুখ দেখায়নি, তুমি যখন পেটে এসেছিলে তোমার মা হসপিটালের বেডে বহরমপুরে বা আপনার ওই রঘুনাথগঞ্জে শুয়েছিল হসপিটালের বেডে, পুরুষ মানুষ ডাক্তার তার শাড়ি ব্লাউজ সব খুলে উলঙ্গ করে তার লজ্জাস্থানে হাত দিয়ে তোমাকে টেনে বার করেছিল। তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ এটা, যে মা পৃথিবীর কোন পরপুরুষের সামনে মুখটাও পর্যন্ত দেখায়নি, সেই মা তোমার মতো একটা অপদার্থ বেটাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে তার লজ্জাস্থান পরপুরুষ ডাক্তারকে দেখিয়েছে, লজ্জা করেনি। এটা তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ।
তোমার মায়ের দ্বিতীয় অপরাধ কি জানো? তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার অন্যান্য মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমার মতোই বদমাইশ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলানো চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল তোমার মতো অপদার্থ ছেলের জন্য। তোমার মায়ের অপরাধ, তোমার মা ছিল তোমার নানির নানার একটা বেটি, আদরের বেটি, জীবনে কোনোদিন ইনজেকশন পর্যন্ত দিত না, এত ভীতু তোমার মা। কিন্তু তুমি যখন পেটে এসেছো, ডাক্তারখানাতে গেছে তোমার মা, ডাক্তার বাবু বলছে যে ও মা, তোমার বাচ্চা এইভাবে থাকার কথা, নরমালে হতো, তোমার বাচ্চা এইভাবে লেগে গেছে, নরমালে তো সম্ভবই নয়, এমনকি তোমার বাচ্চা মারা যেতে পারে, নয় তুমি মারা যেতে পারো। তোমার মা সেদিন কাঁদো কাঁদো কণ্ঠে ডাক্তারের হাত দুটো কাঁপতে কাঁপতে ধরে বলেছিল, ডাক্তার বাবু আপনার পায়ে দুটো জড়িয়ে ধরে বলছি, আপনার কাছে যদি ধারালো ছুরি কাঁচি কিছু থাকে, আমার পেট বার করে হলেও, কেটে দিয়ে হলেও আমার বাচ্চাকে দেখান। আমার বাচ্চার মুখের দিকে তাকালে আমার পৃথিবীর সব কষ্ট দূর হয়ে যাবে। সেই যে ধারালো ছুরি দিয়ে তোমার মায়ের পেট ক্যাচ করে কেটে দেওয়া হয়েছে, আজ পর্যন্ত সেই মোটা সমুচার সুতো দিয়ে সেলাই করা, তার বেদনা নব্বই বছর বয়সে মশারির ভিতরে অনুভব করে। এটা তোমার মায়ের তিন নম্বরের অপরাধ। তোমার মায়ের অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের আটবার করে দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের যদি লিটার হয়, একটা বাচ্চা তার মায়ের নব্বই হাজার টাকা দুধ পান করে। তোমার মায়ের চার নম্বরের ভুল, তোমার মতো অপদার্থ বেটাকে নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছিল। তোমার মা কে জানো? তোমার মা হচ্ছে সেই নারী, পৃথিবীর সব থেকে বড় মিথ্য। তোমরা চার ভাই স্কুলে যেতে তোমার আব্বার ইনকাম কম ছিল, পাঁচশো গ্রাম গরুর গোস্ত কিনত। তিন ভাই আগে আগে বাড়ি চলে এসেছে, তিনজনকে খেতে দিয়েছে। তোমার দুটো বোন ছিল, তোমার আব্বা খেয়েছে। তোমার মা হাঁড়ির তলাতে তিন পিস মাংস রেখে দিয়েছে। তুমি স্কুল থেকে বাড়ি এসে যখন বলেছ মা কি রান্না করেছো, তোমার মা বলেছে আব্বু আজকে গোস্ত রান্না হয়েছে। তুমি খেতে বসেছো, তোমার মাকে তুমি জিজ্ঞাসা করে বলছো মা তুমি খেয়েছো? তোমার মা সেদিন বলেছিল আব্বু পেটে যেন কেমন কোন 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 করছে, আমি গোস্ত খাবো না, মনে হয় গ্যাস অম্বল কিছু হয়েছে। তোমার মা এই মিথ্যা কথাটা বলেছিল, তিন পিস মাংস তুমি খাবে তাই। তোমার মাকে জানো?
বহরমপুরে তোমার নানির বাড়ি, চাঁদের মোড়ে বাসে উঠেছ, বাসের সিট পেয়ে তোমার মা বসেছে, তোমার বয়স তখন দেড় বছর। বাসে উঠেই তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না। তোমার মায়ের বয়স তখন পঁচিশ বছর, চরমা সুন্দরী তোমার মা। বাসের চ্যাংড়া পোলা যুবকেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, লজ্জা করছে, বাচ্চা দুধ চাইছে, বহরমপুর যেতে তিন ঘন্টা লাগবে, কি করে বা দুধটা বার করে দেব। চারিদিকে ফিরে তুমি যখন বারবার ব্যস্ত করছিলে, তোমার মা ব্লাউজের হুক খুলে দিয়ে, বোতাম খুলে দিয়ে তোমার দুধের বোঁটাটা মুখে ধরিয়ে দিয়ে বলেছিল, আব্দুল্লাহ দুধ খেয়ে নে বেটা। একদিকে ব্লাউজের ভিতর থেকে দুধ মুখে দিয়ে, আর একদিকে পেটের কাপড় ঠিক করছে, মাথার কাপড় পড়ে যাচ্ছে ঠিক করছে, বাসের ভিড়ে বাস দুলছে। তোমার মা যদি সেদিন একবার বলতো, খুব লজ্জা করছে তোকে দুধ দেব না, আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি বাসের ভিতরেই মারা যেতে। এটা তোমার মা। তোমার আব্বা মানে ওরে সেই পুরুষটাই তোমার আব্বা। তুমি স্কুলে যাবে বলে সাইকেল কেনার বায়না করেছিলে, তোমার আব্বা রাজমিস্ত্রি কাজ করতো দুর্গাপুরে, কুড়ি টাকা করে টিফিন খরচা পেত। তোমার মা যখন ফোন করে বলেছে আব্দুল্লাহ সাইকেলের কথা বলছে, তোমার আব্বা টিফিন খাওয়ার টাকাটা জমিয়ে জমিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে ফেলে দিয়ে বলেছিল, আব্দুল্লাহ সাইকেলটা কিনে দিও। এটা তোমার বাপ। এটা কে? তোমার আব্বা। চলুন কোরআন কি বলে এদের ব্যাপারে। আমি বলেছিলাম উত্তম দান করার জায়গা কোথায়? আল্লাহ পবিত্র আল কোরআনে বলছেন, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, পৃথিবীতে যত আমরা দান সদকা করি উত্তম খরচা কোনটা? আল্লাহ আবার নবীকে দিয়ে প্রশ্ন জবাব দিচ্ছেন, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে সবথেকে উত্তম খরচা করার জায়গা সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করে। কি বললাম বুঝলেন? দশ হাজার টাকা দান করেছেন মাদ্রাসায়, দশ হাজার নিয়ে কি হবে ধরে নেন। যাওয়ার সময়তে দশ একশো টাকা দিয়ে শীতকালে একটা ওড়না কিনে নিয়ে আপনার মাকে দিয়ে বলুন, মা এই ওড়নাটা তোমার জন্য নিয়ে এসেছি, ফজরের বেলা গায়ে দিয়ে নামাজ পড়বে। এখানে যদি দশ হাজার নেকি হয়, ওই একশো টাকাতেই দশ হাজারের বেশি নেকি হবে। কি বললাম বুঝলেন? নব্বই হাজার টাকা দুধ পান করেছেন। একজন মানুষ বলুন তো, একটা কেউ হিলবেন না, পাঁচ থেকে দশ মিনিট আমি আর থাকবো, একজনাকে ওঠা বসা করবেন না, এটা বিনীত অনুরোধ আপনার কাছে, একজনও।